ইংরাজি নতুন বছরের প্রথম দিনটি সবার প্রথমে আসে কিরিবাটি দ্বীপে। দ্বীপ দেশ কিরিবাটির রাজধানী কিরিটিমাটিতে বিশ্বের সর্বপ্রথম নতুন সালকে বরণ করা হলো উৎসাহ উদ্দীপনায়। ভৌগোলিক কারণেই এই ছোট্ট দ্বীপরাষ্ট্রে সবার আগে ঘড়ির কাঁটা মধ্যরাত পার করে। রাত 12টা যখন প্রথম আসে, তাহলে সূর্যোদয়ও প্রথম উপভোগ করেন কিরিটিমাটি শহরের বাসিন্দারা। কিরিটিমাটি শহরে বর্ষবরণের একটু পরেই নতুন বছরকে বরণ করে অকল্যান্ড ও সিডনি শহর। 388 বর্গ কিলোমিটারের কিছু বেশি এলাকা নিয়ে ক্ষুদে দেশ কিরিবাটি, আর সেই দেশেই প্রথম ক্যালেন্ডারের পাতা উল্টে যায়। প্রশান্ত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রের রাজধানী কিরিটিমাটিতে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে ইংরেজি নববর্ষের প্রথম মুহূর্তটি। অক্ষাংশ, দ্রাঘিমাংশ, কৌণিক অবস্থান, চাঁদ সূর্যের ওঠানামা সব মিলিয়ে বিশ্ববাসীর পক্ষ থেকে সবার আগে হ্যাপি নিউ ইয়ার বলার অধিকারী একমাত্র কিরিটিমাটি শহরবাসী। তবে ঝিনুকে ঘেরা ছোট্ট একরত্তি দ্বীপ দেশ কিরিটিমাটির এমন সৌভাগ্য কিছুটা হলেও কি হিংসা হয় না বড় বড় মহানগরের? ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।